হ্যালো বন্ধুরা, আজকে গোটা সেদ্ধর দিন। কালকের থেকে আমাদের বৌদি জ্বরে কাঁপছিল, এই ব্ল্যাঙ্কেট চাপা দিয়ে শুয়েছিল। আমি কালকে ডিউটি গেছিলাম, দেখো থার্মোমিটার পড়ে আছে। তারপরে জ্বরের ওষুধ নিয়ে এসছে আসার সময়, ওষুধ সব নিয়ে আসতে হলো।
এই সিরাপটা
এসে দেখছি শুয়ে আছে, কাশি, মাথা যন্ত্রণা, এই কাশি সিরাপ। আমি ডিউটি থেকে আসলাম, আসতে কালকে বাজার করে দিয়ে গেছিলাম কিছু কিছু, তাই দেখছি শুয়ে আছে, উঠতে পারছে না।
মুখ বন্ধ করো।
তো ওষুধ খেয়ে এখন একটু সুস্থ হয়েছে। আমার করতে হবে না, বলছে না করবো, আর আমি করছি না, আমি ওষুধ খাই, খেয়ে দেখি কেমন হয়। তো এখন একটু সুস্থ আছে হালকা, সুস্থ হতেই এখন নেমে পড়েছে গোটা সেদ্ধ হয়ে যেতে। এই যে দেখো মুখ দেখো।
মুখ আর কি দেখাবে? অত কাছ থেকে নাও কেন তুমি? কাছ থেকে মুখ বিচ্ছিরি আসে।
হ্যাঁ, তো বিচ্ছিরি থাকলে বিচ্ছিরি হবে। এই সব বাছতে বসেছে, বেগুন, কড়াই, শিম, আলু।
না, আলুর দম হবে, গোটা সিদ্ধ হবে,
অত করতে হবে না, যা অল্পর মধ্যে করে ছেড়ে দেবে।
ফুলকপি ফুলকপি আলুর তরকারি।
আমার নিজের শরীর টানছে না,
আর আমি করছি, এগুলো কেটে নিয়ে জামা ছেড়ে নিই।
অত করার কিছু দরকার নেই।
তুমি যে আমার সিদ্ধ করে তুমি আদা জিরে বাটাটা বেটে দাও, আমি করে নিচ্ছি। বাঁধাকপি ফুলকপি আলুর তরকারি, গোটা সিদ্ধ, বেগুন ভাজা, কুমড়ো আলুর তরকারি, আলুর দম, ডাল চচ্চড়ি, চাটনি, পায়েস,
হুম হুম।
চাল, ভাতটা
আর জ্বরে উল্টে পড়ে থাকলে সব চাটনি সব বেরিয়ে যাবে, বাঁধাকপি বেরিয়ে যাবে।
বেরোক।
উঠতে পারছে না, আর দুনিয়ার আইটেম করছে। বললাম ভাত আর চচ্চড়ি করে ছেড়ে দাও, আলুদমটা করি।
আর গায়ে এখনো গরম আছে
হ্যাঁ রয়েছে তো গা গরম,
দেখো তো।
গা তো গরম রয়েছে। হালকা আছে। মরে যায় মরে যাবে, পালন করা চাই। মেয়েদের এইসব কথা শুনলে না মাথা গরম হয়ে যায়।
এটা বছরে একটা দিন, কি আর
হ্যাঁ, তা একটা দিনটা না উঠতে পারলে কী করবে তুমি? না উঠতে পারলে
বছরে একটা দিন।
সব বছরে একটা দিন, দুর্গা পুজো একদিন আসে, কালী পুজো একদিন আসে,
লক্ষ্মী পুজোটা করতে পারিনি, সে রাই করেছিল।
হ্যাঁ, আবার খাটে উঠে গেলেও একদিন আসে।
কোথায় একদিন, 15 দিন, 11 দিন।
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, খাটে তো উঠবে একদিনই তো, ঘাটে নয় খাটে বলেছি, খাটে।
হ্যাঁ, খাটে তো, ওটা তো মানুষ নিয়ম মানবে।
হ্যাঁ, কী বলবো, নড়তে পারছে না। কালকে থেকে ফোন করছে, এসে দেখছি ভাত করেছে আর আলু ভাতে দিয়ে রেখে দিয়েছে, কিছু করেনি।
কালকে তো কদিন পর
আর আমার এই জানোয়ারটা একটুখানি খেয়েছে, খেয়ে সব জল ঢেলে রেখে দিয়েছে।
আমি না পাই না, তুমি দুধে নাও।
রেখে দিয়েছে। সে চাপা দিয়ে লেপ মুড়ি দিয়ে শুয়ে আছে, আর সে পাশে বসে বসে টিভি ঘাঁটছে।
তাও কম করেছি কাজ বলো।
কী বলবে?
এই আলু ধুয়ে রেখেছি, এই আলুগুলো ধুয়েছি, এগুলো বার করে বাইরে রেখেছি। এতগুলো পরশুদিন থেকে সব এই জমানো, সব রোদে দিয়া।
হুম হুম
হাঁড়িতে জল ভর্তি করে রাখো।
ওই কেচে কেচে বিছানা পড়েছে।
হ্যাঁ, ওই অজুহাত দাও।
করা।
হ্যাঁ, শুধু কাচতেই দেখে।
হ্যাঁ না,
কার কার বর এরম গো অখাদ্য কথা করে, শুধু কাচতেই দেখে।
কাচতে দেখো নি।
আর এসব ছেড়েছে।
গোড়া অত করে চালা করছো কেন? গোড়া সেদ্ধ তো
এই তো দেখো কতটা পোকা ছিল,
পোকা সব খাবে ও, গোড়ার সাথে সব পোকা ঝোকা সব খেয়ে নিতে হয়, পুটিং মারে
এখনো ময়দা মাখা হয়নি।
সব। এদিকে রেখে দিয়ে সব হাঁড়ি মেজে কুজে জল ভরে।
গ্যাসটা সব মোছা।
ঠিক আছে, হয়ে যাক, তারপর আবার একটা ভিডিও বানাবো, দেখি কতক্ষণ কী করতে পারি। আমার চোখ টানছে, রাত্রি জেগে ঘুম।
কি রে হেড ম্যাসাজ করছিলাম দেখো,
হ্যাঁ, আবার হেড ম্যাসাজ করছে, দেখবে দেখবে, এই দেখো, এই দেখো, মাথা যন্ত্রণা, হেড ম্যাসাজ, এই যে, এই যে।
নিচে রাখো, বিছানাটা নড়লে পড়ে যাবে।
ফোন আবার করে না।
ফোনের ওপরে করো, ফোনটা কাঁপবে বুঝতে পারবে।
বাবা, মাথা হ্যাং হয়ে যাবে। ঠিক আছে, চলো রাখো, পরে আবার করছি একটা ভিডিও নতুন হয়ে গেলে তারপরে।